নমস্কার বন্ধুরা, এটা তোমার জন্য ব্রহ্মাণ্ডের সরাসরি একটা বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যা সবসময় তোমাকে দেখছে, তোমার কথা শুনছে আর তোমার হৃদয়ে জেগে ওঠা প্রতিটি অনুভূতিকে অনুভব করছে। বেশ সময় ধরে আপনি কিছু ভাবছিলেন, কোন ইশারা চাইছিলেন, কোন উত্তর খুঁজছিলেন, এবং এই ভিডিও সেই উত্তরটাই। অনেকবার আমাদের জীবনে এমন একটা সময় আসে যখন সবকিছু থমকে যায়, যখন আমরা আমাদের পথ নিয়ে বিভ্রান্ত হয়ে পড়ি, যখন আমরা ভাবতে শুরু করি সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে। আজকের দিনটা ঠিক সেই মোড়। যদি আপনার আত্মা এই বার্তাটা অনুভব করে থাকে, যদি আপনার হৃদয় একটু দ্রুত ঢুকছে বিনা কারণে নয়, বুঝতে হবে ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন আপনি এত জোরালোভাবে চাইছিলেন, যা আপনি এসব প্রার্থনা শব্দ ছাড়াই করেছিলেন, যেসব ইচ্ছা আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ ভয় ছিল যে হয়তো সেগুলো পূরণ হবে না, আজ সেগুলো সব আপনার সামনে আসতে চলেছে। আর এই মুহূর্তটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চায় যে আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, এখন আপনার পালা পাওয়ার। আপনার জীবনের সবচেয়ে অন্ধকার রাতটা ঠিক সেই সকালের আগেই ঘটে যখন আলো আসতে থাকে। ঠিক তেমনি আজ আপনি যেসব কষ্ট, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছেন, সেগুলো আপনার ভিতর থেকে বেরিয়ে আসতে চলেছে। যে কিছু আসছে সেটা আপনার পুরো জীবনের ধারা বদলে দেবে এবং ব্রহ্মাণ্ড আপনাকে মানসিক, আত্মিক আর আবেগতভাবে প্রস্তুত করছে। আপনি যে পথে হাঁটছেন সেটা এখন সরল হয়ে যাচ্ছে। যেই দরজাগুলো আপনি বারবার করা না পেয়ে ক্লান্ত হয়েছেন, এখন সেই দরজাগুলো নিজেই আপনার সামনে খুলে যাবে। যারা আপনাকে অবহেলা করেছে, যারা পরিস্থিতি আপনাকে থামিয়েছে, যারা ব্যর্থতা আপনাকে নাড়া দিয়েছে, এখন সেই মানুষগুলো, সেই পরিস্থিতি আর সেই ব্যর্থতাগুলো আপনার জীবনের গল্পকে অনুপ্রেরণায় বদলে দেবে। আপনার ভেতরের শক্তি খুবই পবিত্র। আপনার কাজগুলো মাধ্যম মাত্র, কিন্তু আপনার আত্মার বিশুদ্ধতাই হল যে আপনার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারো খারাপ চাওনি, সব সময় নিজের থেকে অন্যদের বেশি ভাবেছ। তুমি সেই সব করেছ যা একজন ভালো মানুষের করা উচিত। আর এখন সেই সব ভালোবাসা মিলেমিশে একটা ঝকঝকে আলো হয়ে উঠেছে যা তোমার জীবন আলোকিত করবে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয় প্রথমে তাকে টেস্ট করে। তোমাকে গড়িয়ে ফেললেও সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড সেটাই দেখে। কখনো থেমো না। আপনার বিশ্বাস এখন সেই বিশ্বাসকে ফলপ্রসূ হতে দেখার সময় এসেছে। যে সম্পর্কটি আপনাকে কষ্ট দিয়েছে এখন তা স্পষ্ট হয়ে যাবে। হয় তা আপনার কাছে ফিরে আসবে, অথবা কেউ এমন একজন আপনার জীবনে প্রবেশ করবে যিনি আপনার আত্মার সাথে একরূপ।
সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যার জন্য আপনি রাত জাগিয়েছেন, এখন আপনার হাতের মুঠোয় আসছে। আজ আপনি যে বার্তাটি পাচ্ছেন তাতে একটি সতর্কতাও আছে। নিজের ভয়কে নিজের থেকে দূরে রাখুন। ভয়, সন্দেহ আর উদ্বেগ এই তিনটি সবচেয়ে বড় বাধা ব্রহ্মাণ্ডের উপহার গ্রহণে। যদি আপনি এই মুহূর্তেই এগুলোকে আপনার মনের বাইরে বের করে দেন, তবে বিশ্বাস করুন, আগামীকাল সকাল একদম সবকিছু আলাদা হবে। আজ সকালে আপনি নিজেকে বদলে গেছে দেখতে পাবেন। আজ থেকে নিজের সঙ্গে একটি কথা বলুন যে আপনি আপনার ভিতরের শক্তিটা চিনবেন। আপনি আপনার ভিতরের কণ্ঠস্বরকে চেপে রাখবেন না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি শুধু তাদের সঙ্গে থাকে যারা তাদের আত্মার ডাক শোনে। আপনার আত্মা বারবার বলছে, প্রস্তুত হও, কিছু বড় কিছু ঘটতে চলেছে। আপনি সেই দরজার পেছনে চোখ বুলিয়েছেন যেখানে আপনার স্বর্ণালী ভবিষ্যৎ লুকিয়ে আছে। আর আজ সেই দিন সেই দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওই সেই চাবি যা সেই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করুন, এটা আপনার মনে নিয়ে বসবাস করুন আর নিজেকে বলুন তো আপনি এর যোগ্য। আপনি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। আপনাকে পাঠানো এই বার্তায় সবই আছে যা আপনি কখনো চেয়েছিলেন। আপনি যেই স্বপ্ন দেখেছেন, ব্রহ্মাণ্ড এখন সেটাকে একটা পরিকল্পনায় পরিণত করছে। সামনে আসা দিনগুলোতে আপনি দেখবেন কিভাবে একটার পর একটা সিনক্রোনিসিটি, একটার পর একটা সুযোগ, আরেকটার পর একটা অলৌকিক ঘটনা আপনার জীবনে নামছে। প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাকে একটা নতুন দিক দেখাবে এবং আপনি নিজেই অনুভব করবেন, হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি অনেক দিন অপেক্ষা করছিলাম। আপনি নিজেই বলবেন, আমার মন যখন সবচেয়ে বেশি অস্থির ছিল তখন কেন আমি এই ভিডিওটা পেলাম? কারণ ঠিক তখনই ব্রহ্মাণ্ডের সৌন্দর্যটাই হল হয়তো ঠিক সেই সময় আমাদের একটা সিগন্যাল দেয় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি আর আবার দাঁড়ানোর জন্য সবচেয়ে বেশি প্রস্তুত হই। এখন আমি তোমাদের বলতে চাই, তোমাদের চোখ খোলা রাখো, তোমাদের মন শান্ত রাখো আর হৃদয় প্রস্তুত রাখো, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমাদের জন্য আগে থেকেই ঠিক করা হয়েছে। এটা তোমাদের জন্য পাঠানো একটা ঐশ্বরিক সংকেত হবে। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদস্পন্দন বাড়ে বা তোমার মনের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হয়, তাহলে বুঝবে এটা তোমাদের জন্য। এই জন্যই তো ছিল, আর আপনি সেটা শুনে ফেললেন। তাই এখন আপনার জীবন আগের মতো আর থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগেই জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড বিভিন্ন সংকেত দেওয়া শুরু করে। সেই সংকেতগুলো খুবই সূক্ষ্ম, যেমন হঠাৎ কোনো পুরনো স্বপ্ন আবার দেখা, কোন ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা বা কোন কারণে কোন একটা জায়গা বা ব্যক্তিকে নিয়েই বারবার ভাবতে থাকা। এগুলো কোন কাকতালীয় ঘটনা নয়, এগুলো আপনার বদলানো ভবিষ্যতের আভাস। ইউনিভার্স আজ আপনাকে বলতে চাইছে, আপনি অনেকদিন ধরেই এমন এক মোড়ে চলে আসছেন যেখানে প্রতিটি রাস্তা বন্ধ মনে হচ্ছিল।
আপনি বারবার নিজেকে বলতেই থাকতেন, কখন সবকিছু বদলে যাবে, কখন আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল মেলে, কখন পাব আমি সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর্থিক সেই বদলানোর একদিন আগে এই ভিডিওটা আপনার সামনে এসেছে। কারণ ব্রহ্মাণ্ড এমনই কাজ করে। যখন কেউ অনেক লম্বা সংগ্রাম করে, অনেক কিছু সহ্য করে, তারপরও আশা হারায় না, তখন ইউনিভার্স নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা সেই বদলে যাওয়া জীবনের শুরু। আপনি আপনার জীবনে সেই দিনগুলো দেখেছেন যখন নিজেকে ভাঙ্গা ভাঙ্গা মনে হয়েছিল, যখন কেউ আপনার কথা শোনার মতো ছিল না, যখন আপনার চোখের অশ্রু শুধু বালিশই বুঝত। তুমি রাতভর কেঁদে গিয়েছিলে, তারপর সকালে উঠে পড়েছিলে, কারণ তোমার ভিতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস যা সবাইয়ের থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে এটাই বলতে এসেছে, তোমার সহ্য করার সময় শেষ। এখন তোমার সময় ফল পাওয়ার, শান্তির এবং পূর্ণতার। হয়তো তোমার মনে হবে কিছুই বদলায়নি, বাইরের জগতও আগের মতোই আছে, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি, কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে, তোমার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলে যায় তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সাথে মানিয়ে নেয়। তোমার চারদিকে যারা আছে তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কের ফাটল ছিল সেখানে হয় গভীরতা আসবে, হয় অর্ধেক সূত্র বেরিয়ে আসবে আর সূত্র সামনে এসে যাবে। এখন সেই সময় আসছে যখন আপনার জন্য বন্ধ থাকা কাজগুলো নিজে থেকেই খুলতে শুরু করবে। আপনার স্বপ্ন আর শুধু কল্পনা থাকবে না, তারা ধীরে ধীরে আপনার বাস্তবতার অংশ হয়ে উঠছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন।